ওকে, সো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে মাল্টিপল রাউট ক্রিয়েট করার ব্যাপারটা দেখব। আচ্ছা আসেন, ধরে নেন যে আমার এখানে পেজ আছে কয়টা, একটাই পেজ আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তো ধরে নিচ্ছি আমরা একটা ওয়েবসাইট বানাচ্ছি, যে ওয়েবসাইটটাতে মাল্টিপল পেজেস আছে। সো আমি মাল্টিপল পেজেসগুলো বানাইতে চাই। লেটস একটা অ্যাঙ্কার ট্যাগ নিলাম, আর তার আগে একটা কাজ করি, এখানে একটা ডিভ নেই। সো এই ডিভের ভিতরে আমি অ্যাঙ্কার ট্যাগ নিয়ে নিলাম। ওকে, আচ্ছা এখন এই অ্যাঙ্কার ট্যাগটা হচ্ছে ধরেন আমার হোম একটা বাটন, মানে হোম একটা ওয়েবসাইট বা একটা পেজ, ওয়েবসাইট তো না পেজ। আর তারপরে ধরেন আমার let's say about একটা ওয়েব পেজ, আর হচ্ছে আমরা সার্ভিস দিতে চাই কিছু, সার্ভিস নামে থাকলো একটা, একটা হচ্ছে কন্ট্যাক্ট। ওকে, সো এই চারটা আমার পেজ আছে, ফাইন। সো যখন আমি এখানে হোম পেজ যদি দেই তাহলে হোম পেজে যাবে, যদি আমি অ্যাবাউট পেজ দিই তাহলে অ্যাবাউট পেজে যাবে। হ্যাঁ, তারপরে ধরেন আমার সার্ভিস পেজ আছে, সো আমি সার্ভিস পেজে যাব। আর যখন আমি কন্ট্যাক্ট দিব তখন আমি হচ্ছে কন্ট্যাক্ট পেজে যাব। ওকে, আচ্ছা এখন এই পেজ তো বানানো নাই, আছে নাই, তাহলে এখন আমাদেরকে কি করতে হবে, আগে পেজ বানাইতে হবে। তাহলে আসেন আমরা আগে পেজ বানানো শিখি। সো ভিউতে গেলাম, ভিউতে গিয়ে বললাম কি আমাকে একটা নতুন কি করবা জানো, একটা নতুন ফোল্ডার দিবা ভিউজ নামে, ঠিক আছে? আমাকে নতুন একটা ফোল্ডার দিবা ভিউজ নামে। ভিউজ নাম দিতে পারেন, পেজেস নাম দিতে পারেন, আপনার নামও দিতে পারেন, যা ইচ্ছা তা দিতে পারেন, কোনো সমস্যা নাই। বাট ভিউজ বলতে যেটা বুঝাই, মানে ভিউজ আমরা ইউজ টু, কারণ হচ্ছে আমরা ভিউজ দেখলেই বুঝি যে এর ভিতরে হচ্ছে আমাদের পেজের ভিউগুলো থাকে, that's why views বলছি, ঠিক আছে? সো ভিউজ নামে আমি একটা পেজ বানাইলাম, পেজের মানে একটা ফোল্ডার বানাইলাম, ফোল্ডারের মধ্যে আমি একটা পেজ বানাবো এখন। সো প্রথম পেজটা হচ্ছে ধরেন আমার অ্যাবাউট.view, এটা একটা পেজ। দেন আমি এটার মধ্যে আরও একটা পেজ বানাইতে চাই, let's say service.view, এটা আর একটা পেজ। অ্যান্ড then আরও একটা বানাইতে চাই, সেটা হচ্ছে contact.view, এটা আরেকটা পেজ। ওকে, আচ্ছা আর app.view যেটা, এটা হচ্ছে আমার হোম পেজ, ফাইন। এখন এই কয়টা তো বানাইছি আমি, ঠিক আছে? তাহলে এটার মধ্যে কিছু টেক্সট মানে সিনট্যাক্স কিছু লিখি, তাহলে জিনিসটা একটু ভালো লুক্রেটিভ হবে। সো h1 tag নিলাম, এখানে এসে বললাম অ্যাবাউট পেজ, জাস্ট এতটুকু বললাম, হ্যাঁ, আর তেমন কিছুই বললাম না। এখানে আসলাম, এসে বললাম হচ্ছে তুমি হচ্ছ কি সার্ভিস পেজ, ফাইন। এরপরে এটাতে আসলাম, এসে বললাম কি তুমি হচ্ছ কি, তুমি হচ্ছ Contact page. Okay fine. So এই কয়টা বলে দিলাম। এখন আমাকে যেটা করতে হবে, এই পেজগুলোকে যদি রিডাইরেক্ট করাইতে চাই, মানে যখন এই বাটনগুলোতে ক্লিক করবে এই অ্যাঙ্কার ট্যাগগুলোতে, তখন এই পেজগুলোতে যাইতে হবে। সো রাউটারের এখানে আসলাম, এসে রাউটারকে এখন বলে দিতে হবে যে কোনটা কোথায় যাবে। আচ্ছা, সো এই বলার প্রসিডিউরটা কি? বলার প্রসিডিউরটা এই যে এখানে দেখেন বলে দেওয়া আছে, এই যে এখানে একটা প্রসেস বলা আছে। সো এই প্রসেসটাই আমি এখানে রিপ্লিকেট করতে চাই। তো আমি এখানে এইটাকে কপি করব, কপি করে এনে এখানে বসাই দিব, ঠিক আছে? আচ্ছা, বসাইলাম, এখনও শেষ হয় নাই কিন্তু, ঠিক আছে? তো প্রথমে আমার যেটা করতে হবে, আমার হোম পেজের কম্পোনেন্টটা লাগবে। মানে এখানে যেটা নেয় দুইটা প্যারামিটার এখানে ইনপুট নেয়, আরও একটা আছে সেটা আমি একটু পরে দেখাচ্ছি। দুইটা প্যারামিটার ধরেন ইনপুট নেয়, একটা হচ্ছে পাথটা কি, মানে কোন পাতে হিট করবে সে। যেমন এখানে স্ল্যাশ দিচ্ছি আমরা, এখানে যেমন কি দিছি স্ল্যাশ হোম বলছি না, হ্যাঁ, ধরেন এটা স্ল্যাশ হোম না বলে এটা স্ল্যাশ দিলাম। তো স্ল্যাশ মানে হচ্ছে রুট পাথ, ঠিক আছে? সো এখানে প্রথমে আগে বলতে হবে রুট পাথটা কোথায়। তো রুট পাথ যদি হয় তাহলে কোন কম্পোনেন্টটাকে সে লোড করবে ভিউ, সেটা বলে দিতে হয় ভিউকে। তো আমরা ভিউকে বলবো ভিউ যদি রুট পাথ হয় না, তুমি একটা কাজ করবা, তুমি একটা হোম নামে একটা কম্পোনেন্ট আছে, ওই কম্পোনেন্টটাকে লোড করবা। তাহলে হোম কম্পোনেন্টটা আসবে কোত্থেকে? হোম কম্পোনেন্টটা আসবে হচ্ছে আমার এই অ্যাপ ডট ভিউ থেকে। মানে আমার অ্যাপ ডট ভিউটাই বেসিক্যালি হচ্ছে কি হোম কম্পোনেন্ট, বুঝতে পারছি? সো আমি অ্যাপ ডট ভিউটাকে কি করলাম, হোম কম্পোনেন্টে কনভার্ট করে দিলাম। ক্লিয়ার? আচ্ছা, এখন পেজটা রিফ্রেশ দেই, যদি আমি হোমে ক্লিক করি, খেয়াল করে দেখেন এই পেজেই থাকতেছে। আচ্ছা, ভেরি গুড। এবার আমি আরও তিনটা বানাইতে চাই, কারণ কি? কারণ আমার এখানে আরও তিনটা আছে, একটা হচ্ছে অ্যাবাউট, একটা সার্ভিস, একটা হচ্ছে কন্ট্যাক্ট। সো আসেন এখানে লিখে হচ্ছে অ্যাবাউট, ABOUT, about, তারপরে হচ্ছে সার্ভিস, তারপরে হচ্ছে কন্ট্যাক্ট, কন্ট্যাক্ট। ওকে, নিলাম। এখন এদেরকে তো ইম্পোর্ট করতে হবে, তাহলে কোথায় ইম্পোর্ট করব? কম্পোনেন্ট লাগবে আমার। সো কম্পোনেন্টের মধ্যে বললাম অ্যাবাউট কম্পোনেন্টটাকে নিয়ে আসো, কোত্থেকে আনবা? যেই লোকেশন আমি তোমাকে বলবো। তাহলে লোকেশন কোনটা? লোকেশন হচ্ছে ভিউজ। ভিউজে যাও, গিয়ে দেখো অ্যাবাউট নামে একটা ভিউ ফাইল আছে, নিয়ে আসো। তারপরে কি করবা, একইভাবে তুমি ওর কাছে কি আছে, সার্ভিস নামে আরেকটা ভিউ আছে, নিয়ে আসো। তারপরে ওর সাথে আরও একটা কি আছে, কন্ট্যাক্ট নামে আরেকটা ভি আছে, নিয়ে আসো, ভিউ আছে, নিয়ে আসো। নিয়ে আসছো। এবার হোমের কাছে অ্যাবাউটের কাছে অ্যাবাউটকে পাস করো, সার্ভিসের কাছে সার্ভিসকে পাস করো, আর কম্পোনেন্ট কন্ট্যাক্টের কাছে কন্ট্যাক্ট ভিউটাকে পাস করো। সো দিলা সবাইকে পাস করে, ফাইন, চমৎকার। এবার দেখেন অ্যাবাউট পেজে যাচ্ছি, চেঞ্জ হয়েছে?
না, চেঞ্জ হয় নাই। তাহলে কি কোথাও ভুল করছি? আবার পেজটাকে রিফ্রেশ দেই, না, কোনো কিছুই দেখতে পাচ্ছি না। তাহলে অবশ্যই ভুল করছি। তাহলে ভুলটা কোথায় করছি? তো ভুলটা কোথায় করছি এটা একটু ফাইন্ড আউট করার চেষ্টা করি, ঠিক আছে? সো ওইটাতে যাওয়ার আগে আমি আরেকটা জিনিস দেখাইতে চাই, সেটা হচ্ছে আমরা আগে দেখি যে এইখানে ইউআরএল চেঞ্জ হচ্ছে কিনা ব্রাউজারে। আচ্ছা, সো হোমে ক্লিক করলাম, রুট আছে, ফাইন। অ্যাবাউটে ক্লিক করি, ও এখানে তো স্ল্যাশ অ্যাবাউট চলে আসছে। আচ্ছা, সার্ভিসে ক্লিক করি, স্ল্যাশ সার্ভিস আসছে। কন্ট্যাক্টে ক্লিক করি, স্ল্যাশ কন্ট্যাক্ট আসছে। তার মানে ইউআরএল ব্রাউজারের এখানে চেঞ্জ হচ্ছে, কিন্তু এখানে কোনো কন্টেন্ট আমরা দেখতে পাচ্ছি না। বুঝতে পারতেছি প্রবলেমটা কোথায়? ইউআরএল ব্রাউজারে চেঞ্জ হচ্ছে, কিন্তু আমরা এখানে কোনো কন্টেন্ট দেখতে পাচ্ছি না। আচ্ছা, তো কন্টেন্ট দেখার জন্য আমাদেরকে যেটা করতে হবে সেই জিনিসটাতে আমি আসতেছি। আমরা এখানে ভিউজের মধ্যে আরও একটা পেজ বানাবো, সেই পেজটার নাম দিব হচ্ছে home.view, ঠিক আছে? home.view। আচ্ছা, এখন এইখানে app.view এর মধ্যে যা যা আছে পুরোটাকে ধরবো, কাট করব, home.viewতে গিয়ে পেস্ট করে দিব, ঠিক আছে? দিলাম। এটাকে একটু ডকুমেন্ট ফরমেশন দিয়ে দেই যাতে সুন্দর মতন ফরম্যাটেড হয়ে যায়। আচ্ছা, ফাইন। সো হোম ভিউটা আমার চলে গেল এই জায়গায়, ফাইন। এইবার এই এতটুকু অংশকে আমি ধরবো, কাট করব। এটা হোম ভিউ না, এটা হোম ভিউ, হোম ভিউর জায়গায় থাক, এইখানে এতটুকুই থাক। আমি app.viewতে আসবো, এসে এইখানে একটা টেমপ্লেট নিব, টেমপ্লেটের ভিতরে এইটুকু অংশ বসাই দিলাম, ঠিক আছে? সো এইটুকু ঠিক আছে এখন, ফাইন। আচ্ছা, এর নিচে এইখানে এসে আমি একটা জিনিস লিখব, এখানে আমি লিখব হচ্ছে রাউটার ভিউ, ঠিক আছে? এখানে এসে কি লিখলাম? Router view. তাহলে দেখেন এই রাউটার ভিউটা লেখার সাথে সাথে কন্ট্যাক্ট পেজটা চলে আসছে এখানে। আর এই যে উপরে আমরা দেখতে পাচ্ছি কন্ট্যাক্ট ইউআরএল, তাহলে দেখি মনে হয় কাজ করতেছে, মনে হয়, তাই না? আচ্ছা ঠিক আছে, আমরা মনে হয় এটাকে একটু কনফার্ম হই। তাহলে contact, contact, service, service page, about, about page, home কিছু নাই। তাহলে হোমে কিছু একটা ভুল করছি। আসেন এইবার হোম পেজে যাই। হোম পেজে এসে এইখানে আমাকে যেটা করতে হবে, এইটা আমাকে একটু চেঞ্জেস করতে হবে। index.js কে বলতে হবে হোম যদি খুঁজো তাহলে একটা কাজ করবা, তুমি এই ভিউজের কাছে গিয়েই হোমটা খুঁজবা, ঠিক আছে? এইখানে হোম নামেই একটা ভিউ দেওয়া আছে, ওই ভিউটাকেই টেনে নিয়ে আসবা। আচ্ছা, সো আমরা এখানে অ্যাবাউট, এই হচ্ছে আমার হোম। যদি এখানে একটা এরর দিচ্ছে, আমি একটা কাজ করি, এররটা কে, আচ্ছা হোম কম্পোনেন্ট, এখানে কম্পোনেন্টটা খুঁজে পাচ্ছে না, ঠিক আছে? সো আমরা এইটাকে ডট ডট এটার একটা সলিউশন আছে চমৎকার। সো সলিউশনটা আমরা দেখব। সো এখানে ডট ডট এই দিয়ে দিলাম, এই হচ্ছে আমার হোম কম্পোনেন্ট চলে আসছে। সো এই হচ্ছে হোম, এই হচ্ছে অ্যাবাউট, সার্ভিস, কন্ট্যাক্ট। তাহলে এখন কি আমরা মাল্টিপল পেজে শিফট করতে পারছি, ঠিক আছে? ভুলটা কোথায় করছিলাম বুঝতে পারছি? কেন করলাম ভুলটা? ইচ্ছাকৃতভাবে। কারণ হচ্ছে আমি এখানে যেটা চাচ্ছিলাম সেটা হচ্ছে আপনাদেরকে দেখাইতে যে কিভাবে মানে রাউটারটা, ভিউ রাউটারটা যদি আমি ইন্টিগ্রেট করি এটা কিভাবে কাজ করে। ভিউ রাউটারটা কাজ করার পদ্ধতি হচ্ছে এইটাকে একটা router view দিতে হয়, মানে একটা টেমপ্লেট বানাইতে হয় আগে, ঠিক আছে, একটা লেআউট বানাইতে হয় আগে। ওই লেআউটের ভিতরে আমাদেরকে কি বলে দিতে হবে, রাউটার ভিউটা বলে দিতে হবে। সো আমার এখানে লেআউটটা আমি কোনটাকে বানাইলাম, app.vue যে পেজটা আছে এই পেজটাকে আমি লেআউট বানাইলাম। লেআউট মানে কি? লেআউট মানে হচ্ছে এই যে উপরের যে কন্টেন্টটা আছে, দেখেন প্রত্যেকটা পেজে যাচ্ছে এই কন্টেন্টটা কিন্তু ফিক্সড, তাই না? এই জিনিসটা কিন্তু ফিক্সড, মানে এটা বেসিক্যালি বলতে পারেন একটা নেভিগেশন বার, ন্যাপ বার। তো এই ন্যাপ বারটা ফিক্সড। ন্যাপ বারের নিচে আমি কি করলাম, রাউটার ভিউ বলে দিলাম, মানে এই নেভিগেশনের যতগুলা ভিউ আসবে, মানে এর নিচে যা থাকবে সবগুলো তুমি কি করবা, রাউটার তোমাকে যেই কম্পোনেন্টগুলো দিবে সেই কম্পোনেন্টগুলো তুমি এই জায়গাটাতে এসে বসাবা। মনে আছে স্লট পড়ছিলাম, স্লটের কনসেপ্টটাই কিন্তু এই জায়গায় ব্যবহার করছে, আর কিচ্ছু না, ঠিক আছে? সো উপরের অংশটা কি ফিক্সড, এতটুকু ফিক্সড, আর এইটা কি ডাইনামিক। এই ডাইনামিকেরটা আসতেছে কার কাছ থেকে? এটা আসতেছে ভিউ রাউটারের কাছ থেকে। ভিউ রাউটারকে আমি বলে দিচ্ছি যে ভিউ রাউটার যখন তোমাকে হোমে ক্লিক করবে, মানে কেউ যখন এই স্ল্যাশ হোমটা ক্লিক করবে, স্ল্যাশে ক্লিক করবে, তখন তুমি তাকে কি দিবা কম্পোনেন্ট, তাকে হোম কম্পোনেন্ট দিবা, দিছে। যখন তারপরে কি বলছি, বলছি যে যখন কেউ স্ল্যাশ অ্যাবাউটে ক্লিক করবে, মানে এইটাতে ক্লিক করবে, তখন তারে কি দিবা, অ্যাবাউট কম্পোনেন্টটা দিবা, বাদ বাকি যা আছে সব সরাই ফেলবা, মানে হোম কম্পোনেন্টের যা ইনফরমেশান আছে সব সরাই ফেলো, সরাই ফেলে অ্যাবাউট পেজটাকে দেখাও, দেখাইছে। আচ্ছা, এরপরে কি বলছি, সার্ভিস পেজে যদি কেউ ক্লিক করে তাহলে সার্ভিস পেজ দেখাইবা, দেখাইছেও। তারপরে কি বললাম, কন্ট্যাক্ট পেজে যদি কেউ ক্লিক করে তাহলে তারে কন্ট্যাক্ট পেজ দেখাইবা। সো কন্ট্যাক্ট পেজ দেখাইছে। So this is the thing, যে এখানে একটা প্রাইমারি লেআউট থাকবে এবং তার নিচে আমি বলে দিব যে কখন কোন কম্পোনেন্টটা লোড করতে হবে সেটা রাউটারের থ্রুতে। সো এই কারণে রাউটার ভিউটা এই জায়গায় বলতে হয়। যদি রাউটার ভিউ আমি না বলি তাহলে কিন্তু এরকম স্মুথ মানে রাউটিং হবে না। আচ্ছা, গেল এ একটা ব্যাপার। এখন পরের বিষয়টাতে পরের লেকচারে বলি, আমার মনে হয় এটা একটু বড় হয়ে গেছে, অলরেডি 12 মিনিট হয়ে গেছে। সো এটাকে আর আমি এক্সটেন্ড না করি, নেক্সট ভিডিওতে আমরা আরও কিছু জিনিস দেখি ভিউ রাউটার ওরিয়েন্টেড। আসেন ধরেন এই যে আচ্ছা নেক্সট ভিডিওতেই বলি।